আমার এই পেছনের ছবিটি দেখে আপনারা হয়তো ভাবছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যুবভারতী বা মোহনবাগান ক্লাবের সামনে, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটি কিন্তু বৌবাজার সাতচল্লিশ পল্লীর পুজোর এই বছরের থিম। এই বছরের থিমই ওদের হচ্ছে মোহনবাগান ক্লাবকে ঘিরে, মোহনবাগানের সেকাল এবং একাল। আপনাদের দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো যে এইদিকে কিন্তু সেকালের যে সকল প্লেয়ার আছে, যে পুরনো যে সকল প্লেয়ার ছিল তাদের এখানে ছবি লাগানো, আপনি দেখতে পাচ্ছেন এম বিজয়নের ছবি লাগানো, এবং ওই দিকটা এখনো অবধি হয়নি হয়তো কাজ, কিন্তু ওই দিকটা ফাঁকা রয়েছে। ওদিকে কিন্তু এই এখন যে কারেন্ট যে প্লেয়ার, যেমন ধরুন দিমি, এদের কিন্তু ছবি লাগানো হবে। আর আমাদের ক্যামেরা পার্সনকে আরেকটা অনুরোধ করবো, এই যে গোষ্ঠপালের যে মূর্তি বা গোষ্ঠপালের যে কাট আউট, সেটা কিন্তু দেখাতে, যে আপনারা দেখতে পাচ্ছেন সেকাল একালের যে মিশ্রণ, এটি কিন্তু পুরোটাই এই প্যান্ডেলের এই বছর দুর্গাপুজোর থিম। এবং আমরা কথা বলে কিন্তু জানতে পারলাম যে চতুর্থীর মধ্যে চতুর্থীর মধ্যে কিন্তু তাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং পঞ্চমী থেকে জনসাধারণের জন্য এই প্যান্ডেল কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেওয়া হবে। এবং আর একটা কিন্তু মেন জিনিসটা আপনাদের দেখানোই হয়নি এখনো, এবার আসুন, এই যে চিংড়ি, মোহনবাগান মানেই কিন্তু চিংড়ি, ঠিক এই জায়গাটাতে কিন্তু কয়েকটা আসল যে চিংড়ি সেটি কিন্তু ছাড়ার কথা। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ক্যামেরার মধ্যে দিয়ে যে চিংড়ি মাছের যে কাট আউট, যে যে সোলার সুন্দর কাজ করেছেন তারা, সেটি কিন্তু আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো এই বছরে তাদের যে পুজো ছ নম্বর বছরে পড়লে এদিকে অভিনব একটি ভাবনা এবং পুরোটাই মোহনবাগান ক্লাবের আদলে। আপনারা জানিয়ে রাখি এই পাড়ার কিন্তু বেশিরভাগ, অর্থাৎ বউবাজারের এই যে পাড়া আছে, মদন বোড়াল লেক পাড়ার নাম, এই পাড়াতে কিন্তু বেশিরভাগই মোহনবাগান সমর্থক। এবং এরপরে আমরা কথা বলে নিয়েছিলাম যে এই এই ক্লাবের যে কোষাধ্যক্ষ এবং এই ক্লাবের প্রধান সদস্য এবং এই পাড়ার কিছু বাচ্চাদের সঙ্গে, তো চলুন দেখে তাদের মুখে আপনারা শুনে নিন যে এই পুজো সম্বন্ধে আরো বিস্তারিত জেনে নিন এবং বাচ্চাদের এই পুজো নিয়ে কতটা আবেগ, তারা কি এই প্যান্ডেলেই থাকবে পুজোর চারটে দিন নাকি প্যান্ডেল হপিংও করবে। তো চলুন Inside Sports Bangla র পর্দায় এবার আপনারা দেখে নিন। তো প্রথমে এই যে মোহনবাগান যে থিম, এইটা আপনাদের এই থিমের নাম আর এই থিমের ভাবনাটা কোত্থেকে এলো?
প্রথমে বলি, আমাদের থিমের নাম হচ্ছে অমর একাদশ, গর্বের নাম মোহনবাগান। আমরা মোহনবাগানই। অমর একাদশ বলতে আমরা বোঝাতে চেয়েছি যে উনিশশো এগারোর একাদশের কথা বলেছি। ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রামের সময় উনিশশো একাদশে যে রোভার্স ক্লাবকে হারানো, তার মধ্যে দিয়ে স্বাধীনতা সংগ্রামের ক্লাবের যে উদ্যোগ বা ক্লাবের যে প্রতিষ্ঠা সেটা বড় হয়ে উঠেছে। তারপর স্বাধীনতার পর থেকে আমরা আরেকটা জিনিস জানি, উনিশশো সাতচল্লিশ যখন ভারত স্বাধীন হয় সেই দিনটাও ভারত মোহনবাগান আইএফএ শিল্ড জিতেছিল। সেখান থেকে আমাদের স্বাধীনতার বোধের পর থেকে শুরু হওয়া, এরপর খেলাধুলার মাধ্যমে যাতে সকলের মাধ্যমে আবেগ তৈরি করার জন্য মোহনবাগান যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেই জন্য আমরা প্রত্যেকেই এই জিনিসের ভিত্তি করেই এই থিমটাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করেছি।
এবার আপনার কাছে আসবো। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ পুরনো কয়েকজন প্লেয়ারের নাম, গোষ্ঠপালের মূর্তি আছে। তো এবার এদিকে কি নতুন প্লেয়ার হবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু নতুন পুরনো মিশিয়ে সব রকম ভাবে থাকবে। মানে সেকাল একাল দুকালেই আছে।
মানে সেকাল একাল।
হ্যাঁ, সেকালে সেই শিবদাস ভাদুড়ি থেকে শুরু করে একালে ডিমি প্যাট্রিয়ট সবাইকেই আপনি দেখতে পারবেন, আশা করা যায়। সেকালে একালে যারা আছে সমস্ত, মানে যারা সেকালে যারা কোচ ছিল, এখনকার যারা কোচ, এশিয়াডের মোহনবাগানের যে সমস্ত স্মৃতিগুলো রয়েছে সেগুলো সমস্তই ক্লাব প্রাঙ্গণে এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ক্লাব প্রাঙ্গণের স্মৃতি
আচ্ছা, আর একটা যে প্রশ্ন, এইখানে কি আসল চিংড়ি মাছের একটা যে থিমটা, এই ভাবনাটা আপনাদের এলো কি করে যে অরিজিনাল আনতে হবে? মানে এটা তো আপনারা অ্যাজ আ থিমও দেখাতে পারতেন।
এই ব্যাপারটা আমাদের আমাদের যে শিল্পী রয়েছে, ঘটি মানে ঘটি আনা, মানে এদেশি আনা বা ঘটি আনা বলতে এখন চিংড়ি, মোহনবাগানের তো মেন সিম্বল হচ্ছে চিংড়ি, সেই জন্য চিংড়িটাকে তুলে নেওয়া হচ্ছে এবং ঘটিও রাখা হবে, মানে ঝর্ণার আকারে দেখানো হবে, মানে একটা থিমের মধ্যে মানে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। সাবিকানার মোহনবাগানের যে সমস্ত থিমটা আছে, চিংড়ি ইসে লড়াই, ঘটি মানে ঘটি ঘটি বাংলায় লড়াই এই নিয়েই উঠে আসবে মণ্ডপের।
আপনাদের এই পুজোটা কত বছর তা হলো?
আমাদের অ্যাকচুয়াল পুজো হতো মানে হচ্ছে শিব মন্দিরে, সেখানে পঁচিশ বছর প্লাস এখানে ছ বছর, একত্রিশ বছর।
আচ্ছা, একটা মজার প্রশ্ন যে ইলিশ বর্জন।
হ্যাঁ,
আমাদের অনেক সমর্থক হয়েছে যারা দুই একজন করে, কিন্তু সবাই মিলে এ করা হয়, ভোটে ভোটে ওরমভাবে করা হয় না।
যারা সত্যি সত্যি খায় না, আমরা গোটা মোহনবাগানই কিছু মানুষ এখন মিলেমিশেই থাকি, এখানে অনেক ইস্টবেঙ্গলের সমর্থক আছে, তারাও হাতে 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 লাগিয়ে কাজ
আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থন অনেকে আছে, এই ইস্টবেঙ্গল সমর্থক সব একসাথে আমরা থাকি, বাবুদা কোথায়, তবে তারাও এটাই অংশগ্রহণ করেছে এভাবে। তবে মোহনবাগানের যেহেতু চিংড়ি আমাদের প্রধান ঘটি যেহেতু আমরা, সেহেতু সেই সিম্বল হিসাবে এটা তুলে ধরা হয়েছে।
আচ্ছা, আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখনো যে কাজ চলছে, তো এই কাজটা কতদিনের মধ্যে তো শেষ হবে?
মোটামুটি চতুর্থ দিনের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
পঞ্চমী থেকে প্যান্ডেল ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চম দিনের মধ্যে উদ্বোধন আছে, উদ্বোধনে আসবে মোহনবাগান ক্লাবসের সচিব আসবেন, সচিব বা আমাদের প্রেসিডেন্ট
সাতাশ তারিখ। সচিব আছে।
আচ্ছা,
ওরা আসবেন, উদ্বোধন করবেন এই ক্লাবের এই পূজা মণ্ডপের।
তো এবার আমরা একটুখানি বাচ্চাদের কাছে চলে আসবো পাড়ার, যে আহ মোহনবাগান সমর্থক।
হ্যাঁ একদম।
তো তোমাদের কি বাড়িতে কেউ আছে ইস্ট বেঙ্গল সমর্থক বা অন্য ক্লাব সমর্থক?
হুম, না না।
সবাই মোহনবাগান। তুমি মোহনবাগান ফেভারিট প্লেয়ার?
হ্যাঁ হ্যাঁ। ডিমি প্যাটাডাস। আমরা আমরা চাই না যে উনি ছাড়ুক ক্লাবটা, আমরা চাই উনি খেলুক।
আচ্ছা,
হুম।
আচ্ছা, পাড়ার মধ্যেই একেবারে মোহনবাগান থিমের প্যান্ডেল, তাহলে এই প্যান্ডেল ছেড়ে কি এবারে বাইরে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান?
হ্যাঁ, এ পাড়ায়ও থাকা হবে, বাইরেও দেখা হবে।
প্যান্ডেল হপিং প্রত্যেক বছরই হয়, পাড়াতেও থাকবে বাইরেও থাকবে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা ক্লাব কোষাধ্যক্ষ এবং ক্লাবের প্রধান সদস্যদের মুখ থেকে কিন্তু শুনে নিলেন যে এই পুজোর তাদের ভাবনা কবে থেকে এলো, কি করে এলো, কতদিন ধরে তার এই কাজ চলছে, সবকিছু আপনারা জেনে নিলেন। কিন্তু আরেকটি কিন্তু আপনাদের আকর্ষণ দিয়ে রাখি, আকর্ষণ কিন্তু আরেকটা আছে। পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ শুভ পঞ্চমীর দিন ক্লাবে এই যে পুজোর উদ্বোধন করতে কিন্তু আসছেন মোহনবাগান ক্লাব প্রেসিডেন্ট দেবাশিস দত্ত এবং মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু। তারা দুজন কিন্তু এসে এই যে মোহনবাগানের পুরো আদলে যে প্যান্ডেল তৈরি হয়েছে সেটি তারা উদ্বোধন করবেন। বউবাজার থেকে সাগ্নিক দত্তের report, inside sports Bangla, Kolkata.